আসসালামু আলাইকুম। গত দশ মাসে দেশে একশো বাহাত্তর জনকে বিভিন্ন অজুহাত অপবাদ দিয়ে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে। সবচেয়ে বেশি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে ঢাকা বিভাগে। রাজধানী সহ ঢাকা বিভাগের জেলাগুলোতে সর্বোচ্চ পঁচাশি জনকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে এবং সবচেয়ে কম হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে সিলেটে। ওই বিভাগেও অন্তত পাঁচটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যেসব হত্যাকাণ্ডগুলো মূলত মব সৃষ্টি করে করা হয়েছিল। আইন সালিশ কেন্দ্রের আপনারা জানেন যে আসকের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে এই রকমের তথ্য উঠে এসেছে। তথ্যগুলো বিশ্লেষণ করে দেখা যায় যে যাদেরকে হত্যা করা হয়েছে, হত্যাকাণ্ডের আগে তাদের বিরুদ্ধে বিভিন্ন অপবাদ এবং অজুহাত দিয়ে জনগণকে একত্রিত করা হয়েছে, উত্তেজিত করা হয়েছে। তারপর তাদেরকে পিটিয়ে, ঘুষি দিয়ে, লাথি দিয়ে, গলা টিপে, মাটিতে পাড়িয়ে ধরে, এছাড়াও বিভিন্নভাবে নির্যাতন করে তাদেরকে হত্যা করা হয়। তাদের মধ্যে কাউকে মাদক কারবারি, কাউকে ছিনতাইকারী, আবার কাউকে আওয়ামী লীগের দোসর, আবার কাউকে বলা হয়েছে যে এলাকার চিহ্নিত সন্ত্রাসী। এইভাবেই আইন নিজেদের হাতে তুলে মব সৃষ্টি করে একশো বাহাত্তর জনকে বাংলাদেশের বিভিন্ন এলাকায় হত্যা করা হয়েছে। এসব হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হলেও গ্রেপ্তারের সংখ্যা খুবই সামান্য। আপনারা জানেন যে রাজধানীর কামরাঙ্গীর চর, রাজধানীর দারুসালাম, রাজধানীর এছাড়াও মিরপুরে একাধিক ঘটনা ঘটেছে এভাবে মব সৃষ্টি করে মানুষকে হত্যা করার ঘটনা। হত্যাকাণ্ডের আগে যাদেরকে হত্যা করা হয় তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এবং বিভিন্ন কুৎসা রটানো হয়। এমনকি মসজিদের মাইকে ঘোষণা দিয়ে মানুষজনকে জড়ো করে তারপরে নিষ্ঠুর নির্যাতন করে এসব মানুষদের হত্যা করা হয়েছে। মবের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে বারবার জনসচেতনামূলক বিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তি, প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সচেতনতা সৃষ্টি করার চেষ্টা করলেও সেসব বিষয় আসলে কার্যকারিতা দেখা গিয়েছে খুবই কম।
আমরা আরও দেখতে পেয়েছি যে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের মধ্যে প্রতিবন্ধী মানুষও রয়েছিল এবং নিরীহ মানুষও রয়েছিল ছিল। যাদেরকে হত্যা করা হয়েছে তাদের এমনও অনেক ঘটনা রয়েছে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগই থানাগুলোতে পাওয়া যায়নি। এসব হত্যাকাণ্ডের বিষয়ে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে এই মবের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, তাই গত মার্চে এবং ফেব্রুয়ারিতে একাধিকবার পুলিশ সদর দপ্তর থেকে জনগণকে সচেতনমূলকভাবে এবং সতর্ক করা হয় যাতে আইন তারা নিজের হাতে না তুলে নেয়। তারপরও আমরা দেখতে পেয়েছি যে ঢাকাতে পঁচাশি জন, বরিশাল, রাজশাহীতে ষোলো জন, এছাড়াও খুলনা, সিলেটে এই হত্যাকাণ্ডের ঘটনাগুলো, অর্থাৎ আটটা বিভাগেই এই ধরনের মব সৃষ্টি করে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যেসব মবের যেসব এলাকায় মব সৃষ্টি করে এরকমের হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে, ঘুরে ফিরে দেখা গিয়েছে যে ওই সব এলাকায় একটি চক্রই বারবার এই ধরনের মব সৃষ্টি করার চেষ্টা করেছে এবং মানুষকে নাজেহাল করেছে, নির্যাতন করেছে, কাউকে কাউকে বাড়ি ছাড়াও করেছে। শুধু হত্যা করেই তারা ক্ষান্ত হননি। এ ধরনের ঘটনা প্রতিরোধে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আপনারা জানেন যে সেনাবাহিনী বর্তমানে মাঠে রয়েছে, তারাও কাজ করছে। আমরা সম্প্রতি দেখতে পেয়েছিলাম যে দারুসালামের আদাবর থানা এলাকায় এরকমের দুই তরুণকে হত্যা করা হয়েছে। একটি এলাকায় তারা যখন প্রবেশ করেছিল তাদের বিরুদ্ধে মাদকের অভিযোগ তুলে এলাকাবাসী তাদেরকে চারদিক থেকে ঘেরাও করে, এরপরে তাদেরকে রাস্তায় ফেলে পিটিয়ে হত্যা করা হয়। পরবর্তীতে পুলিশ জানিয়েছে যে তাদের বিরুদ্ধে মাদকের মামলা ছিল এবং তারা মাদকের মামলার তারা মাদক মামলার আসামি। এই কারণে তাদেরকে তারা যখন এলাকায় ঢুকে মানুষকে নির্যাতন করতেছিল তখন এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। উত্তেজিত জনতা তাদেরকে পিটিয়ে হত্যা করে। এছাড়াও আমরা দেখেছি যে সিরাজগঞ্জে একজন প্রতিবন্ধী বাবাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, তিনি চোখে দেখতেন না। তার ঘটনাটি হচ্ছে যে তার ছেলে একটি দোকানে বসাকে কেন্দ্র করে তাদের মধ্যে দ্বন্দ্ব হয়। ছেলে যখন বাড়িতে গিয়ে সে ঘটনা বলে, তারপর তার প্রতিবন্ধী বাবা সেই দোকানে এসে জিজ্ঞাসা করতেছিলেন যে আসলে ঘটনাটি কি ঘটেছিল। এরপরে মব সৃষ্টি করে ওই প্রতিবন্ধী ব্যক্তিকেও হত্যা করা হয়।
এই ধরনের ঘটনায় আমরা দেখেছি যে ধানমন্ডিতে একজন প্রকাশককে মব সৃষ্টি করে তাকে গ্রেপ্তারের জন্য পুলিশকে চাপ প্রয়োগ করা হয় এবং যারা মব সৃষ্টি করেছিল তারা জোর করে বাসায় ঢুকে ওই প্রকাশককে বের করে আনার চেষ্টা করেন, কিন্তু পুলিশের ধীরতায় সেই মব প্রতিরোধ করা গেলেও একশো বাহাত্তর জন মানুষের যে প্রাণ ঝরেছে সেগুলো পুলিশ প্রতিরোধ করতে পারেনি। সেনাবাহিনীর পক্ষ থেকেও বারবার বলা হয়েছে, আইন নিজের হাতে তুলে নিলে বা মব সৃষ্টি করলে তাদেরকে প্রতিহত করবে সেনাবাহিনী। আমরা রংপুরে দেখেছি যে মব সৃষ্টি করে জি এম কাদেরের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়। এই ঘটনায় পরবর্তীতে সেনাবাহিনী সেখানে শক্ত অবস্থানের কারণে ঘটনা আর অবনতি হতে পারেনি, কিন্তু মবের ঘটনা কিন্তু থেমে নেই। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই ধরনের মবের ঘটনা ঘটছে। মানুষকে বিভিন্নভাবে অপবাদ, অজুহাত সৃষ্টি করে তাদেরকে স্থানীয়দের উত্তেজিত করা হয়, এরপরে তাদেরকে নির্যাতন করে হত্যা করা হয়। এই ধরনের হত্যাকাণ্ড বাংলাদেশ পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনী সমর্থন করে না এবং সরকারও এ বিষয়ে সমর্থন করে না। সরকারের পক্ষ থেকেও এই বিষয়টি ইতিমধ্যে কয়েকবার বলা হয়েছে, কিন্তু তারপরেও জনসচেতনতার যে জায়গাটি বা যারা মব সৃষ্টি করে যে চক্রটি, তারা আসলে বসে নেই। তারা বিভিন্নভাবেই সমাজে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। এ তাদেরকে সতর্ক করার পরেও এই মব সৃষ্টিকারীরা প্রতি মাসেই বাংলাদেশের কোথাও না কোথাও এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটাচ্ছে। পুলিশ তাদেরকে ইতিমধ্যে সতর্ক করেছে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও ঘোষণা দিয়েছে। মব সৃষ্টি করে মানুষ হত্যার যে সংস্কৃতি, তা বাংলাদেশের জন্য আগামীতে যদি এটি চলতেই থাকে, আগামীতে এই দেশ এই এই ধরনের উদাহরণ সৃষ্টি হলে আগামীতে আইনশৃঙ্খলা পরিস্থিতিতে আরও অবনতি হতে পারে। তাই সকলকে এ বিষয়ে সতর্ক এবং সচেতন হওয়া উচিত। আজকের এ পর্যন্তই। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।